মুম্বাই এবং কলকাতার মধ্যে অভিনেতা অভিনেত্রীর মধ্যে কে কে উপস্থিত ছিলেন এদিন অ্যাওয়ার্ড শোতে, চলো দেখি।
ছবি সাইন করিনি কলকাতা।
কঠিন তোমাকে ছাড়া একদিন কাটানো এক রাত, বাড়া দুহাত হয়ে যাওয়া আজ বাধাবিহীন।
Very, very good. Uh, I'm a Bengali. I'm a proud Bengali. And I've been working uh, seventeen years. Uh, I've been working for seventeen years. সেই জন্য আজকে this is the first time যে আমি আমাকে বেঙ্গলে you know uh, I've been appreciated and I've been awarded. So I feel really blessed and great.
It's a feel to have Rahul Bose in the house.
আমি বুঝি কি, অ্যাজ অ্যান অ্যাক্টর কিংবা রাগবি প্লেয়ার, অ্যাওয়ার্ড যদি আসে তো আসে, না আসে তো না আসে, কিন্তু you should be happy with the quality of of the work that you do. এর জন্য আমার আমার পক্ষে I think there are two things that matter very much: to live ethically. ছবি এখনও আমি সাইন করিনি। এখন আমি আহ, আজকাল আমি একটা হিন্দি মুভি শ্যুট করছি, which has been produced by Guneet Monga and Karan Johar. ওই ছবির মধ্যে আহ, আয়ুষ্মান খুরানা আছে, আহ, সারা আলী খান আছে। সো ওটা এখন হচ্ছে। এখন আমি কোনো আহ, বিনোদিনীর পরে আমি কোনো ছবি সাইন করিনি কলকাতায়। আমি আমি চাই একটা সাইন করবো টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, দেখি।
In low-cost healthcare solutions. He has received some of